বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকের আবারও নিয়ে এলাম একটা রেসিপি। দেখো আলুগুলো আগে প্রথমে আমি ভেজে নিয়েছিলাম, আজকে রান্না করব ভোলা মাছ ভাপা। ভোলা মাছে এখন মশলা দিয়ে দিলাম, এটা জিরে সর্ষে বাটা, তেল দিয়ে দিলাম, ভাপা করব। আর এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ি, আর এখানে দিয়ে দেবো লবণ। এবার মাছটা মেখে নেব একসাথে। এখানে আমার তেল গরম হয়ে গেছে, আমি জিরে সর্ষে দিয়ে দিলাম। এখন আমি মাছটা দিয়ে দেব। এখন আমি দিয়ে দেবো জল। এই যে দেখো আমার মাছটা হয়ে এসছে, এখন আমি তুলে নেব। এই যে দেখো আমার ভোলা মাছ রান্না হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা, আবার পরের দিন রেসিপি নিয়ে আসবো আমি। ভালো থেকো, সুস্থ থেকো।